পাট শাকের একটা রেসিপি বানাবো। তাই দেখো মুগ ডালটা আমি নিয়ে নিয়েছি বাটিতে, আর পাট শাকটাও নিয়ে নিয়েছি। এখানে আমি একদম পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি একেবারে। তো চলো আমি পাট শাকের রেসিপিটা মুগ ডাল দিয়ে কিভাবে বানাই তোমরা দেখতে থাকো আমার মিষ্টি বন্ধুরা, সঙ্গেই থাকো। ডালটাকে আমি সিদ্ধই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন কুচানো আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো। ডালটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হলুদটা ব্যবহার করব না, হলুদটা বাদেই রান্না করব। আমি আর একটু ঢেকে দেবো পাট শাকটা সিদ্ধ হওয়ার জন্য। শাকটা আমার হয়ে গেছে, আমি শাকটাকে ফোড়নে দেবো। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো আর কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। পেঁয়াজগুলো আমি খুব কড়া করে ভাজবো না। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। মুগ ডাল দিয়ে পাট শাকের রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মুগ ডাল দিয়ে পাট শাকের রেসিপিটা আমি এভাবেই বানিয়ে নিয়েছি আমার মিষ্টি বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।